মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই কো খুনের মা, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। হ্যাঁ, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা ছোট্টই ভিডিও, একটা অন্যরকম টপিক, কারণ একটা ভিডিও দেখলাম, মূলত দুটো ভিডিও দেখলাম ফেসবুকে। আপনারা এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছেন কি নিয়ে কথা বলছি। রমি একটি মেয়ে, ফুটফুটে সুন্দর ফুলের মতো মেয়ে, যে কিনা প্রস্ফুটিত হয়েছিল, তাকেই মানে জাস্ট অকালে ঝরে যেতে হলো। তার স্মৃতির উদ্দেশ্যেই এই গানটি আমি গাইলাম যে মানুষ সত্যি কথা বলতে ও একটা ফুলেরই মতো। আমি যখন থেকে ভিডিওটা দেখেছি না, তখন থেকে বিশ্বাস করবেন না, ভেতর থেকে পুরো ঝাঁঝরা হয়ে রয়েছি, কিন্তু তাও আমার কিছু কথা বলার দরকার, তাই জন্যই বলবো। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে একটি মেয়ে, একটা তাজা প্রাণ, একটা পুরো ফুটন্ত রক্ত গোলাপের মতো যে কিনা ঝরে গেল। আর কেন ঝরে গেল, কি জন্য? তো যারা ঘটনাটা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলি। একটি মেয়ে রমি, সে বাংলাদেশে থাকে, মানে থাকতো। তার একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে সে নিজেকে শেষ করার আগের মুহূর্তে কিছু কথা আমাদের সাথে শেয়ার করছে। তো সেক্ষেত্রে সাজতে সাজতে ভিডিওটা শুরু করলো, করে বলছে যে আজ মানে বিয়ের পর অনেক দিন সাজা হয় না, বিয়ের মতো করে মানে ভালো করে সাজা গোজা হয় না, তো আজকে আমি খুব ভালো করে সাজবো, কারণ এটাই তো আমার শেষ সাজ। এরপর যখন আমাকে মানুষ দেখবে সে সময় তো আমার নিজের হাতে সাজার মতো ক্ষমতা থাকবে না, তখন হয়তো কেউ আমার মাথায় একটা দাগ, কাটার দাগ দিয়ে দেবে, সেটা আমার সাজ, এখানে কেটে ওখানে কেটে সেখানে কেটে, যেভাবে বলছিল মেয়েটি, তো ভেতর থেকে নাড়া দিচ্ছিল। তো ব্যাপারটা কি, বাচ্চা মেয়ে, একটি ছোট মেয়ে, ছোটোবেলায়, একদম ছোটোবেলায় তার বাবা মায়ের মধ্যে অশান্তি হয়। বলে রাখি, তার বাবা মা কিন্তু একে অপরকে ভালোবেসে প্রেম করে বিয়ে করেছে, ওর মুখেই শুনলাম। তো প্রেম করে বিয়ে করেছে, কিন্তু তারপর থেকেই যেটা হয় আর কি, পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ এরকম বাড়তেই থাকে। এরকম একসময় বাড়তে থাক, এতবারটাই বাড়ে যে মা বাবাকে ছেড়ে বাপের বাড়িতে চলে যায়। তো যখন চলে যায় তারপরেই জানা যায় যে সে কিন্তু প্রেগনেন্ট। মানে এই মেয়েটি যে গল্পটি বলছে, গল্প মানে যে তার নিজের জীবনের কথা বলছে, গল্প নয়, নিজের জীবনের কথা যে বলছে, সেক্ষেত্রে বলছে আমার তখন ভাই, পরে জানা গেল ভাই হবে। এক ঝড় জলের রাত্রে বাবা গেল, বাবা মাকে আনতে গেল, কিন্তু আমার নানা মানে আমার হচ্ছে গিয়ে মায়ের বাবা, সে কোনো মতেই মাকে আসতে দিল না।
মাকে আসতে দিল না, মানে সংসারটা জোড়া লাগতে দিল না। তারপর যেটা হয় সেটাই হয়েছে, বাবা আবার বিয়ে করে। ব্যাস, যখন এই বিয়েটা হয় তারপর থেকে ওর মা পুরো পাথর হয়ে যায়, কারণ তার হয়তো ইচ্ছা, মানে সে হয়তো ভেবেছিল অশান্তি কলহ থেকে আস্তে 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 ঠিক হবে, কিন্তু যখন তার হাজব্যান্ড জিনিসটা ঠিক করে সম্পর্কটা আবার জোড়া লাগাতে চেয়েছিল, তখন কোনোভাবে চারপাশ থেকে সেটা করতে দেওয়া হয়নি। আর সেটা ওর নানার তরফ থেকেই, ওর মেয়েটি যেটা বললো। তো তারপর ও খুব ছোট ছিল, ওর দেখে খারাপ লাগতো, ও ভাবতো এটাই স্বাভাবিক যে সবার বাবা মা একসাথে থাকে, আমার বাবা মা আলাদা থাকে। তারপর কি দেখলো, বাবা বিয়ে করলো। তো সেগুলো ও ছোটোবেলা থেকে দেখেছে। তারপর কোনোভাবে নিজেকে সেখান থেকে মানিয়ে গুছিয়ে নিজের মতো জীবন করেছে। তো সেখানে অনেক অল্প বয়সী, বুঝতেই পারছেন, বাবা মা যখন সেপারেশন হয় মায়েরও একটা মানসিক অবস্থা একরকম, সে নিজেকে নিজের জীবন নিয়ে এতটাই হয়তো ব্যস্ত, ব্যস্ত বলতে মানে মানসিকভাবে বিধ্বস্ত ব্যস্ত, যে তার মনেই হয় না যে সে একটা, তারও একটা সন্তান আছে, তারও একটা জীবন আছে। মায়ের জীবনের সাথে যা হয়েছে হয়েছে, মায়ের এখন নিজের মেয়ের জীবনের দিকে তাকানো উচিত, মেয়ের জীবনটা কিভাবে ভালো হতে পারে, যাতে ওনার যেরকম পরিণতি হয়েছে সেরকম যেন মেয়ের না হয়, মেয়েকে নিজের পায়ে দাঁড় করানো, এগুলো উনি মনেই করেননি। তো মেয়েটি স্বভাবতই একাকিত্বে ভুগতে থাকে। আর যখনই কোনো মেয়ে, টিনেজার কোনো মেয়ে যখন একাকিত্বে ভোগে, তখন কি হয়, হয় প্রচুর বন্ধুবান্ধব, তাদের সাথে ঘোরা বেড়ানো আড্ডা মারা এসব করতে করতে পড়াশোনা নষ্ট করে দেয়, আর না হলে খুব স্বাভাবিকভাবেই খুবই অল্প বয়সে কোনো ছেলে তার জীবনে চলে আসে, যে কিনা এসে সেই মেয়েটির জীবনটাকে রীতিমতো মানে হাইজ্যাক করে নেয়। খানিকটা এটা হাইজ্যাকই বলবো, কারণ ভালোবাসা ভালোবাসা দিয়ে, এবার সেই ভালোবাসার মধ্যে কতটা ভালোবাসা থাকে কতটা নাটক থাকে সেটা তো এক একটা মেয়ের এক এক রকমের কপাল, সেটা সেই মেয়েটার কপালটা কীরকম তার উপর ডিপেন্ড করে। তো এরও জীবনে একজন এসছে, তো তার সাথে প্রেম, তার সাথে ঘোরাফেরা, অবশ্যই বাবা মায়ের এরকম একটা টেনশন ভরা জীবন, বাবা মায়ের এরকম দাম্পত্য কলহ, এইসবের থেকে সে দূরে থাকতে কী চায়, যে অন্য একজনকে যদি আমি আঁকড়ে তাকে নিয়ে যদি বাঁচতে পারি, তার সাথে এই আমার বাবা মায়ের আমার যে পরিচিতি, আমি আমার বাবা মায়ের সন্তান, সেই পরিচিতিটা ঘুচবে কীভাবে, যদি আমি একজন অন্যজনের সাথে নিজের জীবন শুরু করি, তাহলে আমার সেটা আমার নতুন একটা পরিচিতি দিয়ে আমার জীবন শুরু হবে। এই ভেবেই অনেকেই আছে যারা এরকম আঁকড়ে ধরে। তো সেক্ষেত্রে অনেকেরই জীবন ভালো হয়, ভালো যে হয় না এরকম বলতে পারবো না, কারণ ভালো মন্দ মিশিয়েই আমাদের পৃথিবীটা।
কিন্তু অনেকেরই জীবনে দেখেছি যে এমন ঘোরতর ছায়া নেমে আসে যে ছায়া সম্পূর্ণভাবে তাকে গ্রাস না করে তাকে ছাড়ে না। ছায়া আমরা জানি যে আলো যতক্ষণ থাকে তখন কিন্তু ছায়া পাশে পাশে থাকে আমাদের, কিন্তু এমন গভীর অন্ধকার নামে যে জীবনে, যে অন্ধকারে জানেন ছায়াও গায়েব হয়ে যায়। তো এরকমই এই মেয়েগুলো, অনেক মেয়ে আছে যাদের জীবনটাকে পুরো সরিয়ে দিয়ে তারপরেই সেই কালো ছায়া যায়। তো যাই হোক, সেখানে বললো বিয়ে হয়েছে, তার আগে বিয়ের আগেই শাশুড়ি মায়ের সাথে আলাপ হয়েছে। তো এই মেয়েটি বললো সে যাকে ভালোবেসেছে তার একটা কথায় সে মানে জাস্ট প্রেমে পড়ে গেছে, বলতে পারেন ফিদা হয়ে গেছে। ছেলেটি বলেছিল যে আমি কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু মনে রাখবে আমি কিন্তু আমার মাকে তোমার থেকেও বেশি ভালোবাসবো। আগে আমার মাকে ভালোবাসবো, তারপর যেটা বাঁচবে সেই ভালোবাসাটা আমি তোমাকে দিয়ে ভরিয়ে দেবো। আর এই কথাটা শুনেই মেয়েটি একেবারেই ফিদা হয়ে গেছে, আর হওয়ারই কথা, কারণ মেয়েটিও বলল যে তার মাথায় এটাই আসলো যে নিজের মাকে এতটা ভালোবাসে, মাকে এত সম্মান করে, তাহলে সে তার ভালোবাসার মানুষ, তার বউ, তাকে কত না ভালোবাসবে, কত না সম্মান করবে। আর এটাতেই সেই কথাটাতে শুনেই সে তার জাস্ট প্রেমে পড়ে যায়, ভাবে যে হ্যাঁ এই সেই মানুষ, এই সেই মানুষ যে আমার জীবন বদলাতে এসছে। আর সত্যি তাই, সত্যি জীবন বদলে দিল। তো সেভাবে তারপর তার শাশুড়ি মায়ের সাথে দেখা হয়, সেও বলে যে এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে, দেখতে সুন্দর, সুশীল, চেহারার মধ্যেই একটা বেশ কি বলবো, মেয়েটি মুসলিম, তাও আমি এই ওয়ার্ডটা বলতে বাধ্য হচ্ছি, আপনারা কেউ খারাপ বলবেন না, ভাবে নেবেন না, লক্ষ্মীমন্ত মেয়ে, মুখটার মধ্যেই একটা মায়া মায়া। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল মেয়েটিকে, কথাগুলোও বলছিল এত সুন্দর করে, মিষ্টি মিষ্টি করে, আস্তে আস্তে মানে আর গুছিয়ে। একটা মানুষ যার জীবনটা এরকম অবস্থায় পড়ে রয়েছে, তার মানে এই মুহূর্তে কী হবে, তার পর মুহূর্তে কী হবে সে জানে না, সেই মুহূর্তেও যে এত সুন্দর করে গুছিয়ে মেয়েটি কথা বলেছে, আমি ভাবছিলাম মেয়েটি সত্যি সত্যি কতটা গোছানো মেয়ে। তো যাই হোক, খুবই খারাপ লাগছিল, কিন্তু তাও আজকে আমার ভিডিওটা আপনারা পুরো দেখবেন। সেখানে বলছিল যে শাশুড়ি মাও বলেছে এই মেয়েকেই আমার লাগবে, এই মেয়েকেই আমার লাগবে, একেই আমি আমার ঘরের গৃহবধূ হিসাবে পেতে চাই, আমার ছেলের জীবন সঙ্গিনী হিসাবে দেখতে চাই বলে সেই হিসাবে ওদের বিয়ে হয়। বিয়ে হয়ে তারপর বিয়ের পর যেটা হয় আর কি, যে বুঝতেই পারছেন একটা মেয়ে যে ছোটোবেলা থেকে যখন ওর 5 কি 7 বছর তখন থেকেই ওর জীবনে ঝড় ওঠে। সেই ঝড়ের মধ্যে মেয়েটি হয়তো তার মায়ের কাছ থেকে যেটুকু মানে সংসার করতে আসার আগে যা যা মোটামুটি মারা শিখিয়ে দেয়, অনেকে সুযোগ পায় শেখানোর, অনেকে সুযোগ পায় না। তো অনেককে জীবনই শিখিয়ে দেয়। তো তার মা হয়তো সেরকমভাবে শেখাতেও পারেনি যে বিয়ে হলে শ্বশুরবাড়িতে ঠিক কী কী করতে হয়, কীরকম এরকম মানে শ্বশুরবাড়ির যে শিষ্টাচার হয়তো সেটা ঠিকমতো করতে পারেনি। কারণ মেয়েটি একটা কথা বললো যে আমার শ্বশুরবাড়িতে এক একটা সময় এমনও সময় এসছে আমাকে আমার চেয়ে বয়সে ছোট, সম্পর্কে ছোট, তাদেরকেও পায়ে হাত ধরে, পায়ে হাত দিয়ে আমাকে ক্ষমা চাইতে হয়েছে। তার মানে মেয়েটি বুঝলাম যে নিশ্চয়ই কিছু ভুল, এমন ভুল যে ভুলগুলো হয়তো ও যদি সত্যিকারের ওর মা যদি, মাকে যদি পুরো মানে প্রথম থেকে শেষ অবধি যতদিন ওর বিয়ের বয়স না হচ্ছে ততদিন অবধি যদি সে নিজের মাকে দেখতো তার শ্বশুরবাড়িতে সংসার করতে, ও কিন্তু দেখে দেখেই শিখে যেত যে আমাকেও শ্বশুরবাড়িতে গেলে ঠিক কীরকম কীরকম কী জিনিস সমস্ত কিছু মেনে মানিয়ে গুছিয়ে চলতে হবে। তো হয়তো ও সেখানে পারেনি, সেই জন্যই এই কথাটা বলেছে। কিন্তু তাও সে চেষ্টা করেছে নিজেকে ছোট করে দিয়েও, নিজেকে দুমড়ে মুচড়ে দিয়েও মেয়েটি চেষ্টা করেছে যে কোনো মতে যাতে আমি সংসারটা বাঁচিয়ে রাখতে পারি। কিন্তু সেরকম হতে হতে বোঝা যায় যে তারপর বলল যে সবচেয়ে করুণ যে মানে করুণ যে ফ্যাক্টটা আমি শুনলাম যে মেয়েটির একটি বাচ্চা আছে, সেও এক কন্যা সন্তানের মা। চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আর চিন্তা করলাম যে সত্যিকারের বলে না কথায় যে মানুষের জীবনে বলে না যে ইতিহাসের পুনরাবৃত্তি সত্যি হয়। ও যেমন ছোটবেলা থেকে দেখেছে নিজের মা, নিজের মানে জীবনে ঝড় দেখেছে, আজকে ওর ঝড়টা একটা অন্যরকম ছিল। আজকে ওর যে সন্তান হয়েছে তার একটা জীবনে অন্যরকমই হবে। তো যাই হোক, শেষমেশ ও বলল জীবনে অনেক যুদ্ধ করার পর লাস্ট ঠিক করলো যে না আর হচ্ছে না, I quit. তো এই I quit এই বিষয়টা নিয়েই এবার আমি কথা বলতে আসবো। মেয়েটির সাথে যেটা হয়েছে খুবই খারাপ হয়েছে। মেয়েটিকে তার শ্বশুরবাড়ি থেকে বারবার করে তার হাজবেন্ড, সবচেয়ে খারাপ লেগেছে যে তার হাজবেন্ডও তাকে বলেছে যে ওই তো বাবা মা খারাপ, তার মেয়ে আর কীরকম ভালো হতে পারে, কত ভালোই বা হতে পারে। তো সেই জন্য মেয়েটি শেষ হওয়ার আগে সমস্ত দোষ নিজের বাবাকে দিয়েছে। আর মানে বাড়ির লোকে, বাড়ির কথাই বলেছে, বিশেষ করে বাবাকে বলেছে যে তুমি যদি আরেকটা বিয়ে না করতে তাহলে হয়তো আজকে আমার জীবনে এই জিনিসটা হতো না, তুমি যদি আমার মায়ের সাথে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে তাহলে হয়তো এই জিনিসটা হতো না। কিন্তু ও নিজেই একবার বলল যে ওর বাবা নাকি এক ঝড় জলের রাত্রে চেষ্টা করেছিল, যখন ওর ভাই হবে তখন নাকি চেষ্টা করেছিল, কিন্তু ওর নানা সেটা হতে দেয়নি। তা সত্ত্বেও ও বাবাকে দোষ দিচ্ছে, কারণ এই পারিবারিক অশান্তি, ওর বাড়ির যখন অশান্তি হয় সেই অশান্তি যখন ও ওর নিজের বাড়িতে বলতে গেছে, তো স্বাভাবিকভাবে যেহেতু ও নিজে দেখে প্রেম করে বিয়ে করেছে সেহেতু আর কেউ দায় নেবে না যে তুমি দেখে নিয়েছো, তুমি দেখো, তুমি যা পারো করো, তুমি অ্যাডজাস্ট করো, তুমি তোমার মধ্যেই কোনো প্রবলেম আছে, তুমিই অ্যাডজাস্ট করতে পারছো না, কেন পারছো না, তুমি কেন সংসার করতে পারছো না, তুমি দেখো তোমার রাস্তা তুমি দেখে নাও। আর ওকে নিশ্চয়ই সেটা নিয়ে ও যদি এক কথা দু কথায় তর্ক করেছে তো সেক্ষেত্রে ওকে দু কথা শোনানোই হয়েছে।
তাকে বাজে, অসভ্য এসব ধরনের ওয়ার্ড হয়তো বলা হয়েছে, যেটা ও কোনোভাবে নিতে পারেনি। আর ও এটাই বলেছে যে আমার কি দোষ ছিল, আমার বাবা মা খারাপ, আমাকে এটা বলা হচ্ছে যে তোমার বাবা মা ভালো না তাই তুমিও ভালো না, আমার কি দোষ ছিল। তো যাই হোক, এখানে ও যে করুণ পরিণতিটা নিজের জীবনে নিয়ে এসছে তার আমি কি বলবো, তীব্র সেটাকে আমি মানে সেটাতে আমি অপোজ করি তীব্র। আমি আজ ও নেই তাই নিন্দে তো করতে পারবো না, কিন্তু আমি সেটাকে বলি যে প্রত্যেকটা মেয়ে যারা কিনা এরকম লাইফের মধ্যে রোজ চলছো যাচ্ছ তাদের বলি যে এটা কোনো রকমভাবে কোনো সলিউশন হতে পারে না। মেয়েটি ভীষণ ভালো মেয়ে, কিন্তু মেয়েটিকে যেটুকু বুঝলাম ও বরাবরই পালিয়ে বাঁচতে চায়। প্রথমেও যখন বাবা মায়ের এরকম অশান্তি এরকম সব কিছু হচ্ছিল, ওর উচিত ছিল সম্পূর্ণ পড়াশোনায় ফোকাস করে নিজের আইডেন্টিটি তৈরি করা। আমি আজ এই মেয়েটির জন্য আমার বুক ফেটে যাচ্ছে, কিন্তু তাকে কোনো রকমভাবেই সে যেটা করেছে সেটাকে সমর্থন করতে পারবো না। আর ওকে কোনো রকমভাবেই আমি আমাদের এখানে মানে ওকে নায়িকা সাজিয়ে দিতে পারবো না, একেবারেই না। যে নায়িকা হবে সে লড়বে, সে লড়বে। আমরা একটা সিনেমা দেখেছি না, মেঘে ঢাকা তারা, সিনেমাটা আপনারা যারা দেখেননি তারা দেখবেন। সুপ্রিয়া দেবীর একটি মেয়ে, তার জীবনের কত স্ট্রাগল দেখবেন, সে নিজের জন্য চিন্তা করছে না। তো আমি জানি ওর সাথে যেটা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে, রমির সাথে যেটা হয়েছে খুব খারাপ হয়েছে, কোনো রকমভাবেই কাম্য নয়। কিন্তু ওর সেখান থেকে কি উচিত ছিল যে এই যে বাবা মায়ের যে আইডেন্টিটি, যে আমি অমুকের মেয়ে, আমি অমুকের মেয়ে, সেখান থেকে বেরিয়ে আমার নিজের একটা আইডেন্টিটি তৈরি করা, পড়াশোনা করা। বাংলাদেশে থাকে মানে আমাদের বেশিরভাগ বিদেশে যারা যায়, আমাদের এশিয়ান কান্ট্রি থেকে সবচেয়ে বেশি মনে হয় ইন্ডিয়া আর বাংলাদেশ থেকেই মানে বিদেশে মানুষ যাচ্ছে, বসবাস করছে, সে পড়াশোনার জন্য হোক, সে চাকরির জন্য হোক, যে কোনো কিছুর জন্য। নিজের মধ্যে জেদ আনতে হতো, নিজেকে প্রতিষ্ঠিত করতে হতো, করে এই পরিবেশ থেকে বেরিয়ে যেতে হতো। এই যে ও ওই পরিবেশটাকে থেকে বেরোনোর জন্য একজনকে অবলম্বন করেছে, এই অবলম্বনটা যদি না করে এটা চিন্তা করতো যে আমার বাবা মা তাদের জীবনে যেটা করেছে সেটা তাদের লাইফ, আমাকে জন্ম দিয়ে দিয়েছে, ব্যাস জন্ম দিয়েছে, তারপর আমি মোটামুটি পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত করব, আমি নিজেকে প্রতিষ্ঠিত করব। এই জেদটা আনতে হতো, এই জেদটা নিয়ে চলতে হতো। কারণ একটা কথা সত্যি কথা যে প্রত্যেকটা মানুষ আজকে বাবা মা, তারা, আমি তো বলবো যে বাবা মা হলে তাকে সবার আগে সমস্ত নিজেকে স্যাক্রিফাইস করে দিয়ে তবে চিন্তা করতে হবে যে আমার সন্তান আছে, আমার জীবনে আমি যখন দায়িত্ব নিয়ে একজনকে নিয়ে এসেছি তাহলে তার সমস্ত দায়ভার আমার ওপর, আমার প্রত্যেকটা অ্যাকশানের ওপর আমার সন্তানের জীবনের রিয়াকশান আসবে। তাহলে হয় উচিত যারা মনে করবে যে না আমি নিজের সত্তাটাকে মানে কোনো রকমভাবেই এড়িয়ে যেতে পারছি না। আমি মি মাইসেলফ, আমি সব, আমার খুশি, আমার ইচ্ছা, আমার ভালোবাসা, আমার আকাঙ্ক্ষা, এগুলোই আমার কাছে সবচেয়ে বেশি। তাহলে আমি মনে করব তাদের সেরকম মানুষদের উচিতই না সন্তান ধারণ করা বা তার প্রসব করা। সন্তান মানুষ করতে গেলে সেলফলেসনেস থাকতে হবে নিজেদের ছোটো, মানে প্রথম থেকেই মাদের, বিশেষ করে মা বাবা দুজনেরই প্রথম স্যাক্রিফাইস হয় ঘুম দিয়ে। ঘুম স্যাক্রিফাইস করতে হয় একটা বাচ্চার জন্য, ঘুম স্যাক্রিফাইস, এই ঘুমের থেকে শুরু করে আরও কত ঘোরা বেড়ানো, আনন্দ ফুর্তি, এই সমস্ত স্যাক্রিফাইস করে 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 তারপর তারা বাচ্চাটাকে একটা জায়গায় তৈরি করে দিল, তারপর ছেড়ে দিতে হয় যে নে নাও, এবার তুমি তোমার লাইফটাকে গুছিয়ে নাও। তো সেক্ষেত্রে ওর বাবা মা নিজের লাইফের দিকে চিন্তা করেছে। আমি সম্পূর্ণভাবে এটা বলতে পারবো না যে সেটা অন্যায় বা অপরাধ। প্রত্যেকটা মানুষ, ইন্ডিভিজুয়াল মানুষ, তাদের প্রত্যেকেরই নিজের মতো করে ভালো থাকার অধিকার আছে। কিন্তু সেক্ষেত্রে তারা যাকে নিয়ে এসছে তাদেরকে এটা বোঝানোরও খুব দরকার আছে যে দেখো বাবা বা মা, আজকে তুমি আমার সন্তান ঠিকই, কিন্তু বোঝো আমারও একটা জীবন আছে। আমি বাবা হয়েছি বা মা হয়েছি বলেই আমি সব কিছু যে নিজের ছেড়ে দেবো সেটা নয়। যারা ছাড়ছে তারা ছাড়ছে, কিন্তু যারা ছাড়ছে না তাদের পুরোপুরি দোষ দেবো না, কিন্তু আমি তাদের এটাই বলবো যে তারা নিজের সত্তাটাকে আগে চিনুক, সন্তান প্রসব করার আগে নিজের সত্তাটাকে চিনুক যে বাচ্চার জন্য কত কি করতে হয়, কত কি করতে হয়। তো সেখানে ওর বাবা মা সেটা করেনি, ও বাবাকেই দোষটা বেশি দিচ্ছে। কিন্তু আমি ওকে বলবো এটাই যে ওর উচিত ছিল যে একটা অবলম্বন না দেখে নিজে নিজের পায়ে দাঁড়িয়ে নিজেই নিজের অবলম্বন হওয়া, যে আমার কাউকে লাগবে না, আমি পৃথিবীতে একা এসছি, আমি পৃথিবীতে নিজে একার বলে পড়াশোনা করব, নিজের পায়ে দাঁড়াবো, দাঁড়িয়ে আমি নিজের মতো থাকবো, নিজের শর্তে জীবন আমি বাঁচবো। সেক্ষেত্রে বিদেশে চলে যেতে পারতো, সেখানে ওর এই বাবা মায়ের যে পরিচয় কেউ জানতোই না, নতুন করে শুরু করতে পারতো। যাই হোক, একটা ভুল করেছিল, প্রথমেই বললো, বিয়ের প্রথম থেকেই সে রিয়েলাইজ করেছিল যে আমি একটা ভুল করেছি। এখানে ও আবারও মস্ত ভুল করেছে যে এই ভুলটা বুঝেও সে সেই জায়গা থেকে না বেরিয়ে সেই রিলেশনটাকেই কন্টিনিউ শুধুমাত্র করেনি, উল্টে আরও একটা জীবনকে নিয়ে এসছে, যাকে আজকে ছেড়ে দিয়েও চলে গেছে, আবারও সেই যেটাকে বলে পালিয়ে যাওয়া। She is মানে যার যেই ওয়ার্ডটা বলে না, এসকেপিস্ট। আমি যারা জীবনটাকে এরকমভাবে ছেড়ে দিয়ে চলে যায় তাদের জন্য আমি আর কিছু বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। আমি জানি হয়তো এমন পরিস্থিতিতে গিয়েই ওই জিনিসটা করেছে, কিন্তু তাও এটাকে কোনো রকমভাবে সমর্থন করতে পারবো না, কারণ জীবন মানেই যুদ্ধ। যারা যুদ্ধ করছে তাদেরকে সাপোর্ট করব, যারা যুদ্ধ করছে তাদের সেই যুদ্ধটাকে কুর্নিশ জানাবো।
কিন্তু কোনো রকমভাবেই যে কিনা শেষ হয়ে গেছে, তার উপর একটা ছোট্ট ফুটফুটে বাচ্চাকে ছেড়ে দিয়ে আজকে হাজব্যান্ডকে বলছে যে আর যার হাতটা তুমি ধরবে তাকে ভালোবেসো, আর এই যে আমার যে নিশানি, মানে আমাদের যে সন্তান, তার মধ্যে দিয়েই তুমি আমাকে দেখো আর ওকে ভালোবেসো। কিন্তু আজ সে চলে গেছে, ওর বিচার তো ওপরে মহান আল্লাহ, যেহেতু ও ওদের মুসলিম, তাই জন্যই আমি বললাম ওদের ধর্মে যিনি মহান আল্লাহ উপরওয়ালা, তিনিই সব দেখবেন, ভুল ঠিক যা কিছু। কিন্তু কোনো রকমভাবেই যে কোনো কারণেই শুধুমাত্র আমি পারছি না ফেস করতে বলে চলে যাওয়াটা আমি মেনে নিতে পারছি না, আমি একদম মেনে নিতে পারছি না। ওর উচিত ছিল মেয়েকে নিয়ে বেরিয়ে এসে নতুন করে জীবন যাপন করার চেষ্টা করার। আজকে যেভাবেই হোক, হয়তো কম পয়সা হতো, ডিভোর্স ফাইল করলে ওর বড় নিশ্চয়ই সেখানে খোরপোশ দিতে বাধ্য হতো। তারপর টুকটাক ছোটোখাটো কাজ নিয়ে নিজেকে ঠিক একটা জায়গায় এস্টাবলিশ করতে পারতো। কি বলবো, এখানে আমাদের এখানে যখন এখন দেখছি আমরা মানুষ পরকীয়ার এমন যে সেখানে মানুষ দেখছি বেরিয়ে বেরিয়ে যাচ্ছে সেখানে সংসার ছেড়ে, সেখানে এই মেয়েটি সংসার করতে চেয়েছে, সংসারে থাকতে চায়, শুধুমাত্র এই কিছু কথা যেগুলো ও সহ্য করতে পারছে না, সেটা ওর নিজের প্রিয় মানুষদের শ্বশুরবাড়ির তরফ থেকে, আবার বাপের বাড়ির তরফ থেকে, এইগুলো সব দুটো মিলিয়ে ও নিজেকে জাস্ট শেষ করে দিল। যাই হোক, এইরকম ঘটনা একেবারেই কাম্য নয়। আমি একটাই কথা বলবো, যাই হয়েছে জীবনে সেখান থেকে পালিয়ে যেও না, সেটা ফেস করো, ফেস করে সেইটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এগিয়ে যাও। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। পাশাপাশি অনেক আওয়াজ হচ্ছে, আমাদের এখানে একটা অনুষ্ঠান চলছে, সেই জন্য ক্ষমা করবেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মানে অমূল্য মতামত আজকে আমার চাই চাই, যেগুলো বললাম ঠিক বললাম কিনা। মেয়েটি ভালো থাক, আর এর পরজন্মে যেন সব সুখের অধিকারিণী সে হোক, যে সুখ, যে শান্তি, যে আনন্দ, যে ভালোবাসা পাওয়ার সে যোগ্য, সে নিশ্চয়ই যেন পাক। একটা মেয়ে এরকমভাবে চলে গেল, জাস্ট ভাল লাগছে না। কিন্তু তাও বলবো, নিজের বাচ্চার মুখ চেয়ে কিন্তু তার আরও অনেক সংগ্রাম করা উচিত ছিল, অনেক বেশি সংগ্রাম। বয়সটা অনেক অল্প ছিল, ঠিক কিছু না কিছু হয়েই যেত, ঠিক কিছু না কিছু হয়ে যেত, ব্যবস্থা ঠিকই হতো। বাবা মা যতই যাই হোক ফেলে দিতে পারতো না। কিন্তু এই হাজবেন্ড মানে একজন মানুষ, একজন মানুষের জন্য নিজেকে শেষ করে দেওয়া, এইটা ঠিক আমি মেনে নিতে পারছি না, এটা আমার ঠিক একদম আমি মেনে নিতে পারছি না। তো যাই হোক, ও ভালো থাকুক, সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।